Hello friends, Namirrannaghor-এ সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আজকের আমি একটা চিচিঙ্গের রেসিপি করে দেখাবো। চিচিঙ্গে তো সকলে পেঁয়াজ দিয়ে ভাজে, তো আমি এটা একটু অন্যরকম করব, আজকে নারকেল দিয়ে ভেজে দেখাবো। তো দেখুন, আমি এখানে আড়াইশোর মতন চিচিঙ্গে নিয়েছি। ওপরের পাতলা খোসা ছুরি দিয়ে চেঁচে নিয়ে আমি এটা কুড়ে নিচ্ছি। আপনারা ছুরি দিয়েও গোল গোল করে কেটে নিতে পারেন। তো আমি এখানে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তো দেখুন, একটু আমি এই গ্রেটারটা না অনেক রকম চেঞ্জ করে লাগানো যায়। আমি প্রথমে একটু লম্বা লম্বা কাটার নিয়েছিলাম, দেখতে দেখতেই পাচ্ছেন। তো আমি এখন গোল গোল রিং করে যে কাটার ওরকম লাগিয়ে নিলাম। তো এই গ্রেটারের সাহায্যে আমি ভালো করে কেটে নিচ্ছি পুরো চিচিঙ্গেটা, আর পেঁয়াজটাও কেটে নেব। তো আমার কাটা হয়ে গেছে। এবার আমি কড়াই সর্ষের তেল দিয়েছি, রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এখানে আমি দুটো শুকনো লঙ্কা আমি ফোড়নে দিচ্ছি। শুকনো লঙ্কা দেওয়ার পরেই না যেই একটা সুগন্ধ ছাড়বে তখন আমি পেঁয়াজটা দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দেখুন সুগন্ধ ছেড়ে এসছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এই দেখুন চিচিঙ্গে আমি গোল গোল করে কেটে নিয়েছি, কিছুটা লম্বা ধরনের কেটেছি, কিছুটা গোল গোল কেটেছি। এবার দেখুন এর মধ্যে আমি চিচিঙ্গেটা দিয়ে দিলাম। দিয়ে চিচিঙ্গে দিয়ে নুনটাও দিয়ে দিলাম। একটু নুনটা দিলে হবে কি জলটা বেরোবে। নুনটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেবো, যতক্ষণ জলটা বেরোবে। দেখুন মোটামুটি শুকনো হয়ে এসছে। নাড়াচাড়া করতে থাকবো, নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন অনেকটা জল বেরোনোর পর কমে গেছে। একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে এবার আমি নারকেল গুঁড়োটা দিয়ে দেবো। এখানে আমি ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করেছি, গুঁড়ো যে প্যাকেটের। আপনারা এমনি নারকেল কুড়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আর বিশেষ কিছু দেব না। এবার দেখুন একটু বেশি করে নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নারকেলটা ভাজা ভাজা হলে একটা সুগন্ধ ছাড়বে, সেই অবস্থা পর্যন্ত ভালো করে ভাজা ভাজা করে নেব। ব্যাস, আর কিছুই না, ভাজা ভাজা করে নামিয়ে নেবো। এটা আপনি ভাত রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। একটু সামান্য চিনি ছড়িয়ে দিতে হবে। আর যদি মনে হয় ওপর থেকে একটু ঘি দেবেন, দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন মোটামুটি হয়ে গেছে। তো বন্ধুরা ভালো লাগলে এটা ঘরে রান্না করে খেয়ে আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে thank you, ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।